একসময় এই শান্তিরহাটে প্রায় তিন চারটা গরু জবাই করা হতো। ঐতিহ্যবাহী একটি হাট, প্রায় শতবর্ষী হাট। যে শান্তিরহাটের কথা বলছি সেটি ধলই ইউনিয়নে অবস্থিত। হাটহাজারী উপজেলার ঐতিহ্যবাহী ধলই শান্তিরহাট সম্পর্কে আজকে আপনাদের জানানোর চেষ্টা করব।
চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ঐতিহ্যবাহী ধলই শান্তিরহাট। একসময় এই হাট মানুষের হাঁকডাকে মুখরিত ছিল। এটি একটি সাপ্তাহিক হাট। প্রতি বৃহস্পতিবার ও রবিবার হাটবারে এই হাটে অসংখ্য ক্রেতা বিক্রেতার সমাগম হতো। চার থেকে পাঁচটি গরু জবাই করা হতো। তবে কালের বিবর্তনে এখন এই হাটের চিহ্ন মাত্র নেই। বেশ কিছু দোকানপাট থাকলেও নেই আগের সে জৌলুস। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, বর্তমান হাটের পশ্চিম পাশে সাহেবের হাট নামে একটি হাট ছিল। উনিশশো চব্বিশ সালের দিকে ওখানে কোনো একটি ঘটনার কারণে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে এই শান্তিরহাট নামক হাটটি প্রতিষ্ঠা করেছিলেন জাকের হোসেন চৌধুরী নামে এক বিশিষ্ট ব্যক্তি। এই হাটের পাশেই উনিশশো একত্রিশ সালে তিনি প্রতিষ্ঠা করেছিলেন একটি আবাদতখানা, যেটি এখনও অক্ষত রয়েছে। হাটহাজারী উপজেলার বিভিন্ন ইউনিয়নের পাশাপাশি সীতাকুণ্ড ও দক্ষিণ ফটিকছড়ি থেকেও এই হাটে ক্রেতা বিক্রেতা আসতেন। সীতাকুণ্ডর মানুষ পাহাড় বেয়ে গরু নিয়ে এখানে আসতেন। এছাড়াও সদাই করতেও অনেক সময় তারা এখানে আসতেন। এই হাটে একসময় তরিতরকারি, মাছ মাংস সহ যাবতীয় সব জিনিসপত্রই পাওয়া যেত। বিশেষ করে এই উপজেলার পাশাপাশি সীতাকুণ্ড ও ফটিকছড়ির প্রান্তিক কৃষকদের উৎপাদিত বিভিন্ন শাকসবজি, তরিতরকারিতে ভরপুর থাকত এই হাট। তবে বর্তমানে এই হাট অনেকটা নিস্তব্ধ হয়ে গেছে। রবিবার ও বৃহস্পতিবার দিনব্যাপী এই হাটের আওয়াজ চলে যেত এক থেকে দেড় কিলোমিটার দূরে। তবে এগুলি বর্তমানে অনেকটা রূপকথার গল্পের মতোই। যতটুকু জানা যায়, উনিশশো আটাত্তর সালের দিকে এই হাট তার ঐতিহ্য হারাতে থাকে। বিশেষত যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ও মানুষের শহরমুখিতার কারণে এই হাট অনেকটা বিলুপ্তির পথে। এখানে এখনও রয়েছে পঞ্চাশের অধিক দোকান। মাছ মাংস পাওয়া না গেলেও অন্যান্য প্রায় সবকিছুই এখানে পাওয়া যায়। তবে কালের সাক্ষী হয়ে এখনো দাঁড়িয়ে আছে বটগাছ ও কিছু পুরাতন দোকান। যে দৃশ্যগুলো দেখলে এখনো মনে হয় যেন চিরযৌবনা সেই হাট, কিন্তু নেই হাটের সেই বৈশিষ্ট্যপূর্ণ অবস্থা। এখানে স্থাপনার মধ্যে রয়েছে ইবাদতখানা, পার্শ্ববর্তী একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ বেশ কিছু কাঁচা পাকা দোকান, যা নিয়ে এখনো টিকে আছে এই হাট। এই হাটের সাথে অনেকের শৈশব কৈশোরের স্মৃতিচিহ্ন জড়িয়ে আছে। যাদের স্মৃতিতে এখনো এই হাটের বিভিন্ন দৃশ্য বেঁচে আছে, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।